বড় সাহেব উনি মকবুল একজন ব্যক্তি। আমরা তো এই ফিকা বিভাগে যেটা মুফতি যেটা রেখয় সেটা থেকে সনদ নিয়েছি ফুলতলী সাহেব বড় সাহেব যারা যায়, আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী বর্তমান পীর সাহেব যিনি, ওনার কাছ থেকে আমরা যে মুফতির যে সনদটা আমি ওনার হাত থেকে আনছি। আলহামদুলিল্লাহ বলেন। মনে বড় আশাই ছিল যে সাহেবের কাছ থেকে যেন একটা জিনিস নসিব হয়, ওনার হাত থেকে এই মুফতির যে সনদটা সাহেবের কাছ থেকে আনছি। ওনার কারামত আমি আগে জানতাম না, উনি যে শাইখুল হাদিস শুনছি এমনি, কিন্তু ওনার হাদিসের দোষ আমি বলছি না। কিন্তু আমাদের যেদিন এই ফাগরি প্রদান করা হয়, সনদ দেওয়া হয়, সেই দিন আমি বড় সাহেব কিবলা ইমাদুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ ওনার সামনে বসলাম। আল্লাহু আকবার, এত সুন্দর করে যে হাদিসের দোষ দিতে পারেন আমি আগে জানতাম না। শুধু সুবহান শব্দ, কি সুবহান, ফন্ডফারার প্রথম সূরা, সূরা বনি ইসরাইলের প্রথম শব্দ সুবহান আল্লাহ। শুধু বুখারী শরীফের একটি হাদিস, কয়েকটি হাদিস উল্লেখ করেছেন, আর আল্লাহর কোরআনের সূরা বনি ইসরাইলের শুধু প্রথম শব্দ সুবহানের ব্যাখ্যা করেছেন। সুবহানাল্লাহ, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা কিভাবে চলে গেছে আমরা নিজে বলতে পারি না। সুবহানাল্লাহ বিহামদিহি। চিন্তা করছেন কতটুকু ইলম আল্লাহ দান করছেন। বর্তমান পীর সাহেবের কথা বলছি। এরপর ওনার একটা কারামত আমি বলি, আমি নিজে সরাসরি আমি যখন আসলাম, বর্তমান পীর সাহেব ইমাদুদ্দিন চৌধুরী, রোহিঙ্গা ক্যাম্পে একবার আগুন লাগছিল, শুনছিলেন আপনারা? আগুন লাগার পরে সতেরোটা গোর ফুরে ছাই হয়ে গেছিল। ওই দিন রাত্রে যেদিন আগুন লাগছে, এর পরের দিন আমি ফুলতলী সাহেব বাড়ি গেছি। আমাদের তো যে সময় মন চায় আমরা ফুলতলিতে চলে যাই, একটা টান আছে, কাউকে বলি না, এমনিতেই চলে যাই। শুধু আমার মাকে বলি, মা ফুলতলি সাহেব বাড়ি যাবো, আর কাউকে বলি না, বাবাকে বলে যাই, এছাড়া আর কাউকে বলি না। ফুলতলি সাহেব বাড়ির এর পরের দিন আমি গেলাম। আগের দিন রোহিঙ্গা ক্যাম্পে সতেরোটা গড় ফুলছে, আর পরের দিন আমি গেছি। যাওয়ার পরে দেখলাম, শুনলাম, অফিসে বসলাম, এখানে আরো আমাদের অনেক সহকর্মী প্রিয় বন্ধুরা অনেক আছে এখানে। তখন ইমাদুদ্দিন চৌধুরী হাফিজাহুল্লাহ উনি কি করলেন, পরের দিন শুনলাম আমি, তখন আগের দিন ফুলতলী সাহেব রহমতুল্লাহ বড় সন্তান যিনি ইমাদুদ্দিন চৌধুরী সাহেব, উনি আমেরিকা থেকে আসছিলেন আগের ওই দিন রাত্রে। আর পরের দিন আমি ফুলতলি সাহেব বাড়ি জিয়ারতের জন্য গেছি। যাওয়ার পর দেখলাম, শুনলাম তারা মাতলেন যে সাহেব আগের দিন আসলেন, আসার পরে ইমাদুদ্দিন সাহেব হাফিজাউল্লাহ, তিনি শুনলাম যে রাত্রে যখন রোহিঙ্গা ক্যাম্পে আগুন লাগছে, তিনি আমেরিকা থেকে আসার পরে রাত দুইটা বাজে, বারোটার সময় এয়ারপোর্টে আসছেন। এয়ারপোর্ট থেকে প্রায় দেড় থেকে দুই ঘন্টা গাড়িতে বসা ছিলেন। রাত দুইটার দিকে খানকায় অজু করে অজু করছেন। অজু করার পরে সাথে যে সহকর্মী যারা ছিল পিছনে খাদিম, তারা সবাই বলছে, সাব এখন অজু করে কি করবেন, আপনি একটু বিশ্রাম নেবেন। সাব সাথে সাথে অজু করার পরে তাদেরকে বললেন, আমি বিমানে বসে আসলাম পাঁচ থেকে ছয় ঘন্টা, বিমান থেকে নামার পরে গাড়িতে বসে আসলাম দুই ঘন্টা, এগুলা কি আমার রেস্ট হয়েছে না? সুবহানাল্লাহ। উনি সাথে সাথে উজু করে রাত দুইটা বিমানে বসলেন ছয় ঘন্টা, গাড়িতে বসলেন দুই ঘন্টা, কয় ঘন্টা? আট ঘন্টা। আবার রাত্রে দুইটার সময় এসে উজু করে সহকর্মী সবাইকে নিয়ে সাথে সাথে খানকায় তাদের নামাজে খাড়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমাদের কি বলে, এলা মুরব্বী মানুষ আসলে আমাদের কষ্ট হয়ে যায়, আর তাহাজ্জুদের নামাজ পড়ার সুযোগ হয় না। এরপর তিনি ঘুমাইতে যাবেন, ঘুমাইতে যাবেন, হঠাৎ করে শাহান সাহেব, যিনি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের আরবি অধ্যাপক, উনি তখন সময় বাড়িতে ছিলেন, বললেন, শাহান, যে আমার নাকের মধ্যে যেন একটু ফুরা ফুরা গন্ধ আসতেছে। সুবহানাল্লাহ। কোথায় রোহিঙ্গা ক্যাম্প? আমরা বছরে কি একবার ওনাদের কথা ভাবি? কথা বলেন না। এই রোহিঙ্গাদের কথা আমরা একবার ভাবিনি, ভাবি নাই। কোথায় রোহিঙ্গা ক্যাম্প আর কোথায় ফুলতলী সাহেব বাড়ি? সুবহানাল্লাহ। তিনি বলছেন, শাহান, আমার নাকে তো একটু ফুরা ফুরা গন্ধ আসছে, একটু খোঁজ খবর লাগাও, দেখো কোন জায়গায় কোনো ক্ষতি হয়েছে। শাহান সাহেব চতুর্দিকে সংগঠনের মানুষদেরকে ফোন দিলেন, যোগাযোগ করলেন। যোগাযোগ করার সাথে সাথে দেখলেন একজনে ফোন দিয়ে বলছে, রোহিঙ্গা ক্যাম্পে আগুন লাগছে। আল্লাহু আকবার। রোহিঙ্গা ক্যাম্পে আগুন লাগিয়া সতেরোটা গড় ফুরে সারখার হয়ে গেছে, শুধু মানুষ বাঁচছে, আর বাদ বাকি যা আছে সব কিছু ফুরে সারমার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। কোথায় ফুলতলী আর কোথায় রোহিঙ্গা ক্যাম্প আর কোথায় নাকের মধ্যে গন্ধ আসছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চিন্তা করছেন ওলীদের কারামত। সুতরাং আমরা ফুলতলী আমাদের মানুষ, আমাদের বাড়ি তলে ফুলতলী, আমরা দারুল কেরাত পেয়ে আমরা কত ধন্য হয়েছে। সুতরাং সেন্টার যাদের আছে খুব কদর করবেন বাবাজি, কদর করবেন যাতে দিন দিন আপনারা সেন্টারের উন্নতি বাড়াইতে পারেন, যে খামিস সেন্টার পর্যন্ত রাখতে পারেন, চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা আলোচনা করলাম, শ্রবণ করলাম, রব্বে কারীম যেন আমাদেরকে কবুল করেন। সবাই বলুন আমিন।